আসসালামু আলাইকুম, আমি সুফিয়া খাতুন হেলেন, প্রধান পুষ্টিবিদ, আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ হসপিটাল। শীতকাল ওজন কমানোর জন্য একটি খুবই সুন্দর একটা সময়। শীত আসলে সবাই একটু অলস হয়ে যান, ওয়ার্কআউট কমে যায়, বিভিন্ন রকমের বাইরের খাবার দাবার খাওয়া হয়, যার ফলে ওজন বেড়ে যায়। কিন্তু শীতকালে বাজারে যে সহজলভ্য সবজি রয়েছে তা দিয়ে কিন্তু আপনি সুন্দর নিজের ওজনটা কমাতে পারবেন। আমাদের দেশে শীতকালে হরেক রকমের শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হলো বাঁধাকপি। এই বাঁধাকপিতে এত পরিমাণে ভিটামিন, মিনারেল এবং ফাইবার রয়েছে, সে সাথে পর্যাপ্ত পরিমাণে পানিও রয়েছে, যার জন্যে বাঁধাকপি হতে পারে আপনার ওজন করা কমানোর জন্য একটি অন্যতম মাধ্যম। বাঁধাকপি খুব সহজেই শরীরে হজম হয়ে যায়। যাদের অ্যাসিডিটি সমস্যা আছে তারা সহজেই বাঁধাকপি খেতে পারেন। খুবই হজমযোগ্য, সহজপ্রাচ্য একটি সবজি। পরে আসি হলো আমরা ক্যাপসিকাম। শীতকালে আমরা বাজারে প্রচুর পরিমাণে ক্যাপসিকাম পেয়ে থাকি। ক্যাপসিকাম একটা মরিচ গোত্রের একটি সবজি, যেটা সালাদ এবং সবজি দুইভাবেই খাওয়া যায়। ক্যাপসিকামে থাকা থার্মোজেনিক একটি উপাদান রয়েছে, যেটি আমাদের শরীরের ক্যালোরিটা বার্ন করে। তাই শীতকালে সবজিতে এবং স্যুপে ক্যাপসিকাম রাখুন, ক্যালোরি বার্ন হয়ে আপনার ওজন কমাতে খুবই সুন্দরভাবে আপনার ওজনটাকে কমিয়ে নিতে সাহায্য করবে। আমাদের শীতকালীন আরও একটি সবজির নাম, সেটা হলো ব্রোকলি। সবুজ রঙের এই সবজিটি যেমন ক্যান্সার প্রতিরোধক, তেমনি প্রচুর ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম এবং ফোলেট যুক্ত এই সবজিটি আমাদের শরীরের খিদা ভাবটাকে একেবারেই কমিয়ে দেয়। আমাদের দেশে আমরা দুপুরের যে খাবারটা আমরা খাই অথবা রাতে যে খাবার খাচ্ছি, সেই মূল মিলের পরিবর্তে আমরা কিন্তু শীতকালীন সবজির স্যুপ খেতে পারি অথবা সালাদ খেতে পারি। সবজি এবং সালাদ মিশিয়ে আমরা একটি খাবার খেতে পারি, যেটাতে কার্বোহাইড্রেট তুলনামূলকভাবে কম থাকবে, ক্যালোরি কম থাকবে এবং সে অনুযায়ী প্রচুর পুষ্টিগুণে ভরপুর ফাইবার, ভিটামিন, মিনারেল যুক্ত, অ্যান্টি অক্সিজেন যুক্ত এই শীতকালীন এই বিভিন্ন রঙের সবজি দিয়ে সাজানো যদি একটি খাবার আমরা মূল মিল হিসাবে গ্রহণ করি, তা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, যা আমাদের দৈনন্দিন ওজন কমাতে বিশাল ভূমিকা রাখবে। তাই আমাদের খাদ্যাভ্যাসটাকে পরিবর্তন করতে হবে। আমাদের নিয়মিত শীতকালে শীতকালীন সবজি আমাদের খাবার অন্তর্ভুক্ত করতে হবে।